সুন্নিরা কি আর ভাগ থাকার সময় আছে?
সুন্নিরা কি আর থাকার সময় আছে?
ফাউরা দইরা কই, আপনি এমুক ফিরির মুরিদ, আমি আরেক ফিরির মুরিদ, কথা কি সত্য?
আমি আরেক পীরের মুরিদ। কথা কি সত্য?
অসুবিধা নাই, কিন্তু সুন্নিয়তের প্রয়োজনে মাঠে আসা দরকার আসেনি।
অসুবিধা নাই, প্রয়োজনে মাঠে আসা দরকার আছে।
তা আপনারা যে বিপ্লবী হন না কেন, আর কোন সময় বিপ্লবী হইবেন, কোন সময় সংগ্রামী হইবেন?
আপনারা যে বিপ্লবী হন না কেন, আর কোন সময় বিপ্লবী হইবেন, কোন সময় সংগ্রামী হইবেন,
ঘরে এসে ফিরাইলে সংগ্রামী হইবেন?
সংগ্রামী হইবেন।
আরে আপনার আমল তো শেষ হয়েছে, ফুলাফন্ডে আবার আল্লাহ রাস্তা বিদায় দিয়ে দেন।
আরে আপনার আমল তো শেষ হয়েছে, রাস্তা বিদায়
ও ফুট, নবীর জন্য মইরা যা, তোরা দিয়ে দিছি যা। হাত তুলে বলো ঠিক কিনা বলো? দিয়ে দেন, আমার দয়াল নবীর কদমে দিয়ে দেন। রাজি আছেন সবাই? আমার যুবক পোলাপান, সুন্নিরা এক থাকবা, আমরা যেই দিক দিয়ে যাবো এক দিক দিয়ে যাবো, কথা কোন ঠিক না? ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, ধর্ম নিয়ে যারা যারা ধর্মান্ধতা ছড়ায়, এরা জাতির জন্য দুশ্মন, ধর্মের জন্য দুশ্মন, দেশের জন্য দুশ্মন। হাত তুলে বলেন ঠিক কিনা বলে?